Welcome to my YouTube channel choumrin rakhine. যারা আমার ভিডিও দেখতেছেন, দেখেন আজকে আমি কোথায় আসছি, কর্ণফুলী নদীর ঘাটে আসছি। মাছ লাফাইতেছে, দেখেন মাছ, মাছ দেখতে আসছে। মাছ এখান থেকে যদি ভালো পাই মাছ কিনে নিয়ে যাবো। যারা আমার লাইভ আমার লাইভ ভিডিও দেখতেছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
অত দূরে আজকে
আমার পাশে থাকবেন। দেখেন আমরা কয়জন আসছি, দেখেন
হ্যালো গাইস, আমরা এখন কর্ণফুলী নদীতে।
দেখতে পাচ্ছেন এখানে জমি ধরছে, জমির পরে ইব্রাহিম, ইব্রাহিম পরে রক্সি, এদিকে আছে অনন, এদিকে আছে আসিফ নতুন বিয়ে করতে যাবে, এদিকে অন্তু, আর এদিকে আছে রকি।
দুলা
মাছ আপনার সাথে থাকে দেখেন, মাছ মাছ পড়ছে, মানে ভালো মাছ পড়ছে আজকে, বড় বড় মাছ পড়ছে।
আজকে মাছই পড়ে না,
মাছ আস্তে আস্তে মাছ দেখেন কত বড় মাছ পাইছে, দেখেন কতগুলো মাছ উঠছে আজকে। দেখেন
মাছই নাই আজকে।
মাছ মাছ ওই
মাছ মাছ লড়তেছে, মাছ লড়তেছে, মাছ লড়তেছে, কিরে মাছ লড়তেছে, কিরে ইব্রাহিম, কিরে ভাই, কিরে মাছ দেখেন আজকে, দেখছেন কত বড় মাছ, সব তাজা মাছ, তাজা মাছ, তাজা মাছ।
কিরে শালা
ইব্রাহিম আজ আজকে কি বলে, আজকে বলে ফকির বলে কেন আজকে, আজকে ফকির কেন আজকে?
আজকে ফকির, আজকে মাছ বেশি পাইছে।
আজকে কি মাছ বেশি পাইছে? হ্যাঁ দেখছেন মাছ সব ব্যাগে ঢুকে দিয়েছে, দেখেন আস্তে আস্তে করে ঢুকেছে।
এখানে দাদা লিচু বাগান বসবো তো,
এটা এটা নিয়ে কই কই বসবি?
লিচু বাগান দাদা ওখানে, ও মাছের দোকান এটার মধ্যে।
লিচু বাগানে? হ্যাঁ ও মাছের দোকানে না। আসলে ইব্রাহিম খুব কষ্ট করতেছে মনে হয় আজকে, কি মাছ কম পড়ছে মনে হয়।
ঢুকা ঢুকা,
আধার টাকা ওটা নেই
হ্যাঁ এখানে কি আদার ফেলতে হয় নাকি?
ফালা দে ফালা দে, ফালা দে,
তো আমার এমনি কি মাছ আসে নাকি?
ও আদার ফেলতে হয়।
দা আদা আদা ছাড়া আসবে।
দেখা
এটা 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 হচ্ছে নদী, নদীর পুঁটি।
পুটি, নদীর পুটি বলে, নদীর পুটি।
আধার খাইকে বড়
ইব্রাহিম, এই ইব্রাহিম
আর এই নদী দাদা সবচেয়ে সুস্বাদু মাছ।
কোনটা দেখা তো,
এই তো দাদা,
এই ইয়ে কর, কেন কর বেলা
দেখাও দেখাও,
কোথায়
মাছ ওই ব্যাগ গালগা,
এ তো দাদা,
এটা কি মাছ
তুই ব্যাগ গালগা
এটা এটা আমাদের গ্রামের ভাষায় কুত্তা জিলবা বলে।
লাফাইতেছে কেন? কুতে জিরবা।
এগুলো মদ দেখাইতে ভালো বলে।
এখানে কর্ণফুলী নদী দেখেন,
রক্সি রক্সি মধ্যে খায়
তো নামটা ফসা দিস খেলে।
এত বড় নদীতে মাছ পাই যায়। মাছ তোলা শেষ, মাছ তোলা শেষ,
কি মাছ দাদা? এবারে কি মাছ?
না না, তো মাছের কথা কইনি,
মাছ তোলা শেষ।
জাগা লাইন রে।
এই দেখ।
মদের কথা কইনি, কথা কই।